কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন ভিডিও ছাড়া আপলোড করা হয় না, তো একটু সমস্যার মধ্যে ছিলাম। তো সবাই কেমন আছো কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো আজকে ঘরে কি কি কন্ডিশন আছে তোমাদেরকে দেখাই। ঘরের মধ্যে কিছু কিছু বাচ্চা সব হচ্ছে কি তোমার এ করেছে, কিছু কিছু বাচ্চা তোমার নতুন করে উঠেছে ঘরের মধ্যে, যার তার মধ্যে হচ্ছে একটা এদিকে আমার রাজা রানীর বেবি দুটো সেই বড় হয়েছে, মোটামুটি ভালোই বড় হয়েছে, ঠিক আছে। দেখো রাজা এই রানী এ আছে, রাজা ওই, এদের বেবি হয়েছে। এদের বেবিগুলো সেলিংয়ের জন্য থাকবে, কেউ নিতে ইচ্ছে থাকলে বলো, কমেন্ট করো। এর মধ্যে মক্ষীর হচ্ছে গিয়ে নতুন বেবি হয়েছে দুটো এর মধ্যে। আর এর মধ্যে শার্টিং আর হচ্ছে কক কোকো পায়রা ছিল আমার একটা, সেই কোকো পায়রাটা সে ওই ডাকছে। ওই শার্টিং আর ওদের জোড়ার মধ্যে এদের নতুন বেবি হয়েছে, দেখা যাক এদের কি বেবি হয়। এদের মধ্যে লফটে তেমন, এদিকের মধ্যে গিরিবাজের নতুন বেবি হয়েছে জিরার সাথে, যে এই জিরার সাথে এই গিরিবাজটা জোর দেওয়া আছে এই জিরার সাথে। তো এদের নতুন বেবি হয়েছে, দেখা যাক কীরকম বেবি হয়। আর এদিকে নতুন সব কাঠটা নিয়ে আসছে, এদিকে তেমন কোনো নেই। এর মধ্যে কি আছে? হ্যাঁ, এর মধ্যে দেখো দুটো সুন্দর বেবি হয়েছে, দুটো ঠোঁট দুটো দু রকম হয়েছে। তো এটা একটা গিরিবাজের যে আমার ছোটো ছোটো গিরিবাজ আছে, এটা একদম ছোট্ট ছোটো এই গিরিবাজটা, এইটা আর এটা, এইটা নতুন বেবি হয়েছে। আর এর মধ্যে ম্যাট্রাসে দেখতে পাচ্ছ, ম্যাট্রাসের দুটো ডিম পেড়েছিল কিন্তু একটা বেবি হয়েছে। বেবিটা এই ঘুমাচ্ছে এখানে। এর মধ্যে একটা দেশি দেশির আছে বেবি আছে। আর এর মধ্যে শার্টিং ফাটিংগুলো জোড় দিয়েছি, ও একটা শার্টিং আছে, ওই শার্টিংয়ের সাথে একটা আমি জোড় দিয়েছি। রেসারের কোনো খবর নেই এখনও। তো আর আমার এটা শরীর খারাপ হয়েছিল, এই মক্ষীটা সবুজ পায়খানা করছিল, একটু ট্রিটমেন্ট করার পরে এখন ঠিকঠাক আছে। দেখা যাক কি হয়, কবে ডিম দেয় এটা আবার নতুন করে। তো রেসারগুলো ডিম দিচ্ছে না এখন, কবে কি ডিম দেবে। আর ঘুঘুটা সে আটকানো আছে, ওর জন্য একটা তোমার আছে নড় আছে, মা এরকম মাদি আছে, একটা নড় নিয়ে আসবো, তো সেটা হচ্ছে না, একটু চাপের মধ্যে আছি। পাখির ঘরটা দেখতে পাচ্ছি এখনও রেডি করতে পারিনি, যেইবার ছিল সেইবার আছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে সবার সাথে। সবাই ভালো থেকো, কমেন্ট করো সবাই কেমন আছো।